আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা নতুন রান্না ট্রাই করব আমি, সেটা হচ্ছে পটলের ছিলকা ভাজি, I mean পটলের খোসা ভাজি যেটাকে বলে। তো আমি ওই সাইডে পটল ভাজি করব, পটল আলু। এর জন্য আমি ওখানে লবণ, হলুদ, মরিচ, তারপরে রসুন, পেঁয়াজ, তেল সব কিছু একসাথে দিয়ে আমি ওই সাইডে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি রান্না করব মুরগির মাংস, দেশি মুরগির মাংস। এই তো এর জন্য আমি প্যানে দিয়েছিলাম তেল, এর মধ্যে আমি গরম মশলা আর সাথে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করতে। এই তো আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেক পরিমাণে পেঁয়াজ বেরেস্তা তুলে রাখছি, এটা আমি রান্নার শেষে ইউজ করব। আর বাকি অর্ধেকের মধ্যে আমি দিয়েছি এখানে বাটা মশলা, যেখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, গরম মশলা বাটা আর জিরা বাটা, সেটা দিয়ে। আর এখানে আমি আজকে রসুন দিয়েছি, এটা আমার ফ্রোজেন ছিল রসুন বাটা, আমি একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি, মাংসও অনেক পরিমাণে আছে। আর রসুন এমনিতে মুরগির মাংসে অনেক বেশি ভালো লাগে বেশি বেশি দিলে। এরপরে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এখানে গুঁড়া মশলা, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মশলাটা আমি আরও কিছুক্ষণ এখানে কষিয়ে নিলাম। কষিয়ে এখন আমি মুরগির মাংসগুলো সব দিয়ে দিলাম। মুরগিটা আজকে আমি অল্প আছে অনেকক্ষণ থেকে কষাবো, কারণ এই মুরগিটা অনেক শক্ত, যেহেতু একটু বড় সাইজের মুরগি ছিল এর জন্য এটা একটু বেশি শক্ত হবে। এর জন্য আমি এখানে ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো আমি মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিলাম চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল, যেটা আমি মাংসের মতো বড় বড় পিস করে কেটে নিয়েছি। এর জন্য একটু আগেই দিয়ে দিলাম, না হলে পরে সিদ্ধ হবে না। এই তো এরপরে আমার মাংসটা এখানে প্রায় কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ থেকে আমি এটাকে কষিয়েছি। আর মুরগিটা অনেক বড় ছিল, অনেক চর্বি ছিল মুরগির মাংসে, এর জন্য অনেক বেশি তেল বের হয়েছে, আমি এত তেল দেইনি। এই তো তারপরে আমি মাংসটা যখন কষানো হয়ে গিয়েছে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। কষিয়ে তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আজকে আমি আলু দিয়েছি এখানে একটা, কিন্তু দেখলে মনে হচ্ছে অনেক বেশি, কারণ আলুটা অনেক বড় সাইজের ছিল। আর মাংসের আলু আমার খুবই ভালো লাগে, আমি আমি হচ্ছে আলু লাভার, যেটা এক কথা বলা যায়। এই তো এরপরে আমি মাংসটা কষিয়ে ঝোলের জন্য পানি দিয়েছি। আর এই সাইডে আমি পটলের খোসা প্রথম ভাজি করে নিব, এরপরে ওটাকে ভর্তা করব। আমি এটা কখনো ট্রাই করিনি, দেখে কেমন লোভ হয়। মানে আমি অনেক দিন থেকে ফেসবুকে দেখছি রেসিপিটা, ভর্তাটা আমার দেখে ভালো লাগে, তাই আজকে ট্রাই করছি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়েছি একটা কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ দিয়ে সেখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে পটলের খোসাটা দিয়েছি, দিয়ে এটাকেও আমি ভাজি করে নিচ্ছি। এটাকে ভাজি করা হয়ে গেলে আমি এটা একটা শিলপাটায় করে বেটে নিব। শিলপাটায় বাটলে সে ভর্তাগুলো খেতে অনেক মজা হয়। আর এই তো এই সাইডে আমার মাংসের ঝোলের মধ্যে বলক চলে আসছে। এখন আমি গরম মশলাটা ভাজি করে নিব। এখানে আমি জিরা দিয়েছি কিছুটা, আর দিয়েছি একটা দারুচিনি, আর দিয়েছি একটা এলাচ। এগুলাকে আমি ভাজি করে নিলাম। নিয়ে তো এখন আমি শিলপাটার উপরে এটাকে বেটে নিব, বেটে গুঁড়া করে নিব মশলাটা। আমি সবসময় ইউ শিলপাটা ইউজ করি, আমি খুব বেশি ব্লেন্ডার ইউজ করি না। আমার যদি অনেক অনেক মশলা হয় তখন আমি ব্লেন্ডার ইউজ করি, তাছাড়া আমি নর্মালি শিলপাটাই রান্না করি, যেটা আমার অনেক ভালো লাগে, আমার বাটতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। শিলপাটাই করে রান্না, বেটে রান্না করলে ওই মশলাগুলোর স্বাদই অন্যরকম হয়। আর এই তো এদিকে আমি এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমার রান্নার ডান। এখন আমি এখানে আয়ানের জন্য, আয়ান খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিল, ওর জন্য আমি এটাকে বেড়ে নিচ্ছিলাম একটা বাটিতে, ওকে খাওয়াবো দেখে। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। এখন সব কিছু সার্ভ করে আমরা দুপুরের খাবারের আয়োজন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেমন হয়েছে রান্না কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর আপনাদের ওইদিকে কেমন রান্না করে সেটাও জানাবেন। রান্না তো আসলে সবাই পারে, কিন্তু এক একজনের প্রসেস এক এক রকম, এই আর কি। এই তো এখানে আমি ভর্তা দিয়ে প্রথমে ভাত খাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।